অভিনেত্রী নোরা ফাতেহিও লস এঞ্জেলসে আটকে পড়েছেন। ইনস্টাগ্রাম স্টোরিতে অভিনেত্রী নোরা অগ্নিকাণ্ডের বিষয়টি জানিয়েছেন এবং বলেছেন তিনি এবং তার দলকে নিরাপদে সরিয়ে নেওয়া হয়েছে। অভিনেত্রী ইনস্টাগ্রামে একটি ভিডিও বার্তায় বলেছেন, আমি লস অ্যাঞ্জেলসে আছি। এখানে ভয়ানক দাবানলে পুড়ে গিয়েছে কয়েকটি অঞ্চল। আমরা মাত্র পাঁচ মিনিট আগে এটির খবর পেয়েছি, তাই আমি দ্রুত আমার সমস্ত জিনিসপত্র গুছিয়ে নিয়েছি এবং আমি এখান থেকে সরে যাচ্ছি। আমি বিমানবন্দরের কাছে যাব। নোরার কথায়, আজ আমার ফ্লাইট আছে। আমি জানি না আমি ফ্লাইট ধরতে পারব কিনা। আমি আশা করি এটি বাতিল হবে না। এটি ভীতিজনক। আমি আপনাদের আপডেট দেব। আমি আশা করি মানুষ নিরাপদে রয়েছে। আমি এর আগে এরকম দাবানল দেখিনি। প্রসঙ্গত, অভিনেত্রী নোরা লস অ্যাঞ্জেলসে কয়েকটি ইভেন্টে যোগ দেওয়ার জন্য গিয়েছিলেন, তবে সেখানে গিয়ে চরম বিপর্যয়ের মধ্যে পড়েছেন।